Abdi has it out, right, go?
Okay, okay.
Wait, can you do a boomerang? Oh my God. Instagram boomerang. And then save it.
Ready? Wait, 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 hold on. I'll redo it. No, না। Again, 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 again.
Okay, ready?
Wait, again, again.
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সো কিউট। <laughs> কেমন আছো? অনেক সুন্দর ফ্লাওয়ার আসছে তো। কেমন আছো?
এই তো ভালো, আসসালামু আলাইকুম। আসেন।
ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর লাগতেছে তোমাকে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা হুক্কা পার্টি, ওখানে ভর্তা, এখানে গ্রিল, ওখানে সর্তা পার্টি।
আহারে।
কি খাবার হুজুর?
এই ভাবি তো আমার হুজুর বলতেছে, দেখেন তো। আসসালামু আলাইকুম।
তাহেরি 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 হুজুর।
তাহিরির মতো একটা টুপি লাগাও না কেন? হ্যাঁ,
ভাবি এটা আপনি লাইভে দিবেন, তাহেরি হুজুর, তাহেরি ছোট ভাই, তাহেরি
আমেরিকান পার্টি টুপি টাপি প্রয়োজন নাই।
Not you. No, this is not you.
এখানে হচ্ছে বারবিকিউ পার্টি না ইমন?
Yes, ভাবি, thank you.
এটা তোমার department. Okay, nice.
আর আপনার সাথে দিয়ে দিবেন কন্যা আবশ্যক, উনি বিয়ে করতে চায়।
এই এখানে আসো, তুমি এখানে আসো, এখানে আসো, ভর্তা পার্টি।
কে
উনি উনি
না না, এই রুনেল ভাই, রুনেল ভাই,
বিয়ে করতে চায়?
উনি বলছে চারটা বিয়ে হালাল।
কে এত খাওয়া দাওয়া ছেড়ে হুক্কা পার্টিতে জয়েন করে ফেললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে হবে, এই জন্য আনছি উনারে।
হ্যাঁ, কি রে, তুমি তো হুক্কা খাও না?
হ্যাঁ এটা নেন, এটা নেন, আপনি টানেন উনার সাথে। না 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 না, হালাল হালাল হালাল, এটা উনার জন্য স্পেশাল নিয়ে আসছি, দেখেন দেখেন, উনার জন্য স্পেশাল।
এটা হালাল? হুক্কা আবার হালাল থাকে নাকি?
হালাল হালাল।
আরে ইকরাম,
হুক্কা বলে আবার হালাল থাকে? কি মজার মজার খাওয়ার পার্টি আজকে আমি মিস করছি। তোমরা খাইছো?
আমরা খাইছি ইয়েস, তবে আপনার জন্য ওয়েট করতেছিলাম।
তোমরা খাইছো? আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, আমার এমন খাওয়া স্টার্ট হয় এই টাইমে, এই যে না অসুবিধা নেই।
ঠিক আছে, শুনে আপনার জন্য আছে।
আর আমার রিজিকে যা আছে ওটা তো তোমরা খেতে পারো না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
ভাবি কিন্তু মজার মানুষ, আমার খুব ভালো লাগে। ওই দিন খুব গল্প হয়েছে।
What do you want?
উনি আসলে
Now?
না, খুব সুন্দর ব্যাকইয়ার্ড, বিরাট।
হ্যালো ইকরাম,
এই যে হ্যালো, আসসালামু আলাইকুম,
ইকরাম কি খবর?
কেমন আছেন? দেখি ভর্তা পার্টির কি অবস্থা এখন। এটা হচ্ছে ভর্তার ডিপার্টমেন্ট, অনেক ধরনের আইটেম। কে করছে সব?
সবাই মিলে।
সব তুমি করছো? বলো, এখানে বলো কে কে করছে।
না না, আমি সবকিছু করি নাই, সবাই মিলে করছি।
সবাই মিলে। ঠিক আছে তো, এগুলি অনেকগুলি ভর্তার আইটেম হয়েছে তো। জাল দিছো তো ভালো করে?
রিমা আনছে কিছু, আমার বা দুই ভাবি আনছে।
শোনো, জাল দিছো তো?
হ্যাঁ, ঝাল আছে।
ওকে, ঠিক আছে, আমার জন্য জাল দরকার।
মহিলারা বসবে, আমরা ওই যে
এই যে নাগামরিচ,
নাগামরিচও আছে।
আলাদা ফান হবে, বুঝছেন?
ওয়াও, ভেরি নাইস। আরে এদেরকে একটু নি, বেবি কেয়ার।
হাই।
হাই হাই, এখনো এরা বেবি কেয়ারে লেগে আছে। বেবিরা খাবে। কি খায়? ভাত খায় এখন?
স্প্যাগেটি বাচ্চা।
ও, ওই দিন থেকে শুরু করছো না, পরের দিকে দিছো? ভালো, ভাত হইলো আসল জিনিস বাচ্চাদের জন্য। ভাত এনার্জি দেয় তো।
মায়েদের জন্য।
ও কেচু বার করে ভাবি, ওরা কেচু বার্গার বানাই দিতে এটা।
হ্যাঁ, হুজুর তোমার জামাই হুজুর হয়ে গেছে কেন?
তাহেরি তাহেরি
এখানে একটা কেচু বাইরে হয়েছে, কেচু বার্গার খাওয়ার জন্য ভাবি রেডি হয়ে গেছে।
লেখা দেন কন্যা আবশ্যক।
আচ্ছা, কন্যা লাগবে না, যেটা আছে এটা বাড়ি লাগবে শুধু একটা।
বাড়ি লাগবে, বাড়ি।
হ্যাঁ রাইট। এটাকে এত সুন্দর সানফ্লাওয়ার। খালাম্মা আসসালামু আলাইকুম। খালাম্মা অনেক অনেক সুন্দর লাগতেছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার সব জায়গায়। আমি লাইক করছি এটা, শাড়িটা অনেক সুন্দর।
আর তিনবার বা খানি।
আম ভর্তা, এটা তো খেতে হবে। ওয়াও, এখানে অনেকগুলি ভর্তা, এগুলির নাম এখন আর মনে নাই, খাওয়া দেখে ভুলে গেছি।
7 to 7 open, different.
হুম, চেক আসছিল, চেক ছিল।
নেক্সট টাইম এখানে ট্যাগ লাগাইতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বকুল হাসি। আজকে আমি আসছি ইমনের বাসায়। অনেকগুলি ভর্তা, অনেক ধরনের ভর্তা, আমাকে নাম বলে গেছে, এখন ভুলে গেছি because I am hungry, তো সেই জন্য বলতে পারছি না।
আর ববি ভাই কি অবস্থা?
যাক, আর ববিও হাংরি, আমার এই টাইমে খাওয়া শুরু হয়। তো সবাই,
ববি ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে আসলে, ভর্তাগুলো দেখতেই মানে খুবই লোভনীয় খাইতে আসলে।
নাগামরিচের জন্য সবাই দোয়া করবেন,
<laughs> কিসের জন্য?
নাগামরিচের জন্য।
ও না গাউরি,
এটা কি তুমি আনছো?
জি জি
ও, এটা স্বামী মানছে, আমি নিলাম। এই নাগামরিচটা পুরো আমার শেষ করতে হবে, আমি ইনশাল্লাহ পারবো।
বাবা এতগুলা ভর্তা সবগুলাতে
বলতে আমি ওই যে গুল করে লুকা।
ও দর্শক থেকে দিবে আমাকে।
আমি
ওকে গাইস, আমার চ্যানেলকে এনজয় করুন আর সাবস্ক্রাইব করুন please.
হ্যাঁ, thank you.
Thank you so much. যাচ্ছ কেন?
জি, আমি আসছি অনেক আগে,
তো কি হয়েছে? এখনো তো রাত হয় নাই, আমরা 8-10।
3:30টার সময় আসছি, বুঝছেন?
এই যে
না, রাত্রে মাছ মারতে যাবো, মাছ মারতে।
আর দুইটা নাগামরিচ খাইতে, একটা নাগামরিচ খাইতে।
না,
হাউকা হাউকা
না না না, আমি না,
এই যে দই, দই দেখি
জির আনতাম দরিয়া।
না প্লিজ,
কি সুন্দর দই দেখেন, একদম প্রফেশনাল।
হ্যাঁ বাবা, জির একটা গেল কই? জির জির গেল কই আনতাম নি?
না প্লিজ, ওগুলা ফেলাও।
এই দইটা প্রফেশনাল হয়ে বানানো হয়েছে। এই যে বানাইছে তাকে দেখাচ্ছি। তো নাম কি?
নাজমা,
নাজমা। এই দই একটা খেয়ে ফেলছে, আর একটা আনছে, এখন আরেকটা খাবো। এত মজা হয়েছে, আমি লোভ সামলাতে পারতেছি না। এখন কিভাবে বানাইছেন আর এই বাটিটা কোথায় পাইছেন বলেন?
এই বাটিটা মিশিগান থেকে শুনিয়ে আসছে, শুনিয়ে ধরেন
এই সুমি, তুমি পাশে বসো। তুমিও গেছিলা মিশিগান?
হ্যাঁ, মিশিগান গেছিলাম।
যাইয়া তো কিনে আনছো না একসাথে?
হ্যাঁ,
অনেক সুন্দর।
আমার ভাই
না বলো, বলতেছি এই বাটিটা যেখানে যান আপনি ইউগার্ট বানাই নিয়ে যান, যে মেহমান মানে যাদের দাওয়াত পাইলে ওইটা আবার বাটিটা রেখে দেন।
হ্যাঁ, রেখে দেয় বাটিটা,
খুব সুন্দর, নাইলে তো আবার পাওয়া যাবে না, মিশিগানে যেতে হবে।
আবার পাওয়া যাবে না, আমি সেখানে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা এটা রেসিপিটা বলবেন কেমনে বানাইছেন?
রেসিপি, একটা কার্নেশন মিল্ক, একটা 16 আউন্সের সাওয়ার ক্রিম, মেজারিং কাপ আছে না নাম্বার 2, এইটা দিয়ে 1 কাপ ডানোর পাউডার, আর চিনি দিবা আপনার ইচ্ছা মতো, এইটা সুইট কতটুকু খাইবেন এইটা দিবা, আর কিছু না।
ইচ্ছা মতো মানে আচ্ছা আচ্ছা।
আর ফুড একটু কালার, আর কিছু না।
ও সুন্দর, একদম সিম্পল, ভেরি সিম্পল, কিন্তু একদম মনে হচ্ছে যেন দোকান থেকে আনছে এটা।
হ্যাঁ, সিম্পল, আর কিছু না।
উক্কা কিভাবে খেতে হয় এটা একটু জিগাই, উক্কা কিভাবে খেতে হয়?
বলে খেয়ে দেখাবো।
আপনারা আমি ধরতে পারতাম না, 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 জিরো টাকা খাওয়াইলাম অনেক।
এই দাঁড়াও, এদিকে দাঁড়াও, এই শাড়িটা আগে একটু দেখাই, এটার একটা রহস্য আছে।
ইন্টারভিউ নো। হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ নো।
Wait করবেন না হানে, যাই রাখেন।
হ্যাঁ,
এই Shamim, তুমি যাও ওর পাশে।
Why are you wait?
খাওয়া খাওয়া অসুবিধা নেই।
না, উনি সাইন না, উনি সাইন না।
শুনো, এই শাড়িটা যে ওই দিন তুমি লটারিতে পাইছো, এটা না?
হ্যাঁ, মুখের মাঝে ইটা কিতা
ও লটারি তো পাইছি নাকি ওইটা?
তো এটা না,
এবার তো মোটামুটি ভালো ভালো পাইছি।
এটা তো ভালো গিফট, অনেক সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর গিফট পাইছো তুমি। তুমি শেষে যাই এত নাম মানে সাথে সাথে কেমনে লটারি পেলে? আমি 2 ঘন্টা বসে থেকে একটা লটারি পেলাম না। 50 না 60 ডলারের আমি রাফেল ড্র কিনছিলাম, একটা উঠে নাই।
কিচ্ছু নাই। কারণ এটা পলিটিক্স, পলিটিক্স।
এ তুমি কয় টাকার কিনছিলা?
10 টাকা, 10 টাকা,
10টা।
হ্যাঁ, আমি এবার ফার্স্টটা পাইছি প্রাইজ।
10 টাকার একটা নিচে,
দেখছো কত লাগে শাড়িটা পাইছে ও, একদম বউয়ের জন্য দৌড়াই উঠে চলে গেছে।
10 টাকার একটা নিয়ে আর ওই চিকেনটা তো ডেঞ্জারাস খাই, আপনি বুঝেন না ওনারা। দেন আমি পালাই, আপনি ওইটা খান, উক্কা খান।
এরা কে নতুন কাপল মনে হচ্ছে। আচ্ছা, ওই যে হেলাল ভাইয়ের ছেলে বলে যে এটা, এটা না, আচ্ছা আচ্ছা,
ইকরাম ইকরাম
আম্মা আব্বা তো বাইরে
ইকরাম, ইকরাম, ওকে। ও, না ওই দিন ওই যে ইমনরা তোমরা কোন বিয়েতে গেছিলে না?
ইমুনে আমি ফলো করাই দিব। কি
ইমনরা বিয়েতে গেছিলে যে, চিনি তো, আমি চিনি না।
তো আমার বউ আর ও টুইন্স। হ্যাঁ, আমার বউ এখানে ভিতরে বোধ হয়।
তা তোমার বউ কই? তুই মুমিনের বউরে পরিচয় করে।
খাইতে পারবেন?
হ্যাঁ, দইটা খেয়ে খুব ভালো লাগলো, অনেক মজা পাইলাম।
এইটাও কেন?
এটা আর খাবো না, এমনি বলছি, আমি আর খাবো না। এটা খালাম্মার নাগা মরিচ,
টাকা মরিস নাই,
এমনি রেগুলার মরিচ। এই যে মরিচ ধরে বসে আছে, মরিচ দেখলে তো আমি পাগল হয়ে যাই। এটা তো ইয়ে মরিচ, কত বড়।
কত কি ধরছে?
ধরছে তো।
আপনি এখানে আসেন, এখানে আসেন।
এখন বলেন, বলেন, ওখান থেকে সুন্দর হচ্ছে, সবাইকে ভালো লাগতেছে। বিগ পার্টি, অনেক সুন্দর পার্টি হচ্ছে এখানে, মজার। খাওয়া দাওয়ার পরে সব নিয়ে যাচ্ছে না, সুন্দর তো। সবাই চলে যাচ্ছেন। এই যে, কেন, কি খবর?
ভালো আছি, আপনি ভালো আছেন?
কখন?
নভেম্বরে।
ও, আমি শুনছি। Congratulations.
Thank you.
Boy না girl?
Girl again.
Again? No problem. আল্লাহ রহমত।
Yeah, it's fine.
এত সুন্দর বাসা ইমনের, খুব সুন্দর গোছানো। এই যে খালু, কেমন আছেন? আপনাকে অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। এই জলপাই গাছটা একটু ধরে দেখি। হ্যালো।
দেখেন তো খাওয়া যায় নাকি?
এটা তো খাওয়া যাবে না, এখনো ছোট, এখনো পাকে নাই। অনেক সুন্দর একটা জলপাই গাছ এখানে কোনা, খুব সুন্দর হয়েছে এই জায়গাতে মানাইছে এটা। এই বাসাটা কে গুছায়, তুমি?
হ্যাঁ।
ও, সুন্দর, সব দিকে পরিপাটি। খালাম্মা, বাইরে। ভিডিওতে তুলতে চাচ্ছি। অনেক সুন্দর লাগতেছে, বাইরের ছবিগুলি সুন্দর হয়। এই যে খালাম্মা, খালু, খালাম্মা, আপা, সবার সুন্দর একটা ছবি নিলাম ইমনের বাড়িতে। খুব সুন্দর একটা বাড়ি, আউটসাইডের ছবি এটা। সবাই কেমন আছেন? ওকে। বুঝছি। ও, আপনার বাচ্চা টাচ্চা হয়েছে?
না।
ও। এদিকে লাগান নাই ফুল?
না।
কেন?
এদিকে প্রথম লাগাইছিলাম টমেটো,
সামনে লাগাইলে খেয়ে ফেলবে তো, সামনে ফ্লাওয়ার থাকতে হবে। হ্যাঁ, কিন্তু সুন্দর এরিয়া আপনাদের এখানে। তো কি হয়েছে, আগে আইলে কি আগে যাইতে হয়? আগে আসলে পরে যাবা, এটা নিয়ম এখন। স্কুল আছে এবার।
বার্গার দিতাম নি?
জি, স্কুল আছে তো। না না ভাই, thank you.
নিবা?
না।
রেডি তো? যাই।
বার্গার বানাইতে বানাইতে।
নো বিয়ার রানু রেডি নি।
রেডি।
তো দুইটা দিলাম।
তুমি তো আজকে ইচ্ছা মতো দেখি হুক্কা টানতেছো, দেখি ফ্রি পাইছে আর মনে হয়
ইয়ে দিতাম নি আপনি? হবে মেয়ো।
ফ্রি পাইছে, সব খেয়ে ফেলতেছে।
ওটা।
শামিমের বউ বানাইছে। এই যে আম ভর্তা খাবো এখন, কাঁচা আমের ভর্তা হইছে আজকে। সব ভর্তা এর ভিতরে আবার আমের ভর্তা ঢুকাই দিছে। এই যে বানাইছে হচ্ছে এই শামিমের বউ। মেলায় দাওয়াত দিনে বাসায় বলছি এসো একদিন, এসো বেড়ায় বাসায়। আমি কি মেলা দিব ভাই?
কেন? ভাবি আর ভাই স্বনামধন্য মানুষ সকল মেলা দেবেন না কি করবে?
না ভাইয়া তো এমনি একটা মেজবান দিছে, আসলা না।
হ্যাঁ, আসছি আমি।
তুমি গেছিলা?
জি, গেছি।
ও thank you, কারণ এত মানুষের মধ্যে আসলে বুঝতে পারি নাই। খালাম্মা গেছে আমার পাশে বসছে, খালাম্মা আমার ভিডিও করে দিছে। মাশাআল্লাহ, উনি যা সুন্দর ভিডিও করে আমি অবাক হয়ে গেছি। আমি স্টেজে গেছি, খালাম্মা আমার ফোনটা ধরেন তো, একদম একটু নড়াচড়া করে না, বিশ্বাস করো। আমি ওকে বলে অবাক হয়েছি, আমি খালাম্মা কেমনে সব পারছে এরকম সুন্দর করে। প্রায় 10 মিনিটের মতো ভিডিও হয়েছে ওখানে। হ্যাঁ, উনি খুব সুন্দর করে ভিডিও করে দিয়েছে আমাকে। হ্যাঁ।
তবে চিনি দেওয়া নেই।
পোস্ট করেন।